ইয়াতিম শিশুদের নিয়ে প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের নিয়মিত কর্মসূচি দুই টাকার হাসির দুপুরের খাবারের আয়োজন। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। প্রতি মাসের নিয়মিত আয়োজনের অষ্টম পর্বে শনিবার ঝিনাইদহে ভুটিয়ারগাদি এতিমখানায় প্রায় 50 জন শিশুদের নিয়ে দুপুরের খাবার, সাদা ভাত, ডিম, গরুর গোস্ত ও দইয়ের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি সাজিদ মাহমুদ, সাধারণ সম্পাদক এইচ.এম. জহুরুল ইসলাম, দুই টাকার হাসি পরিচালনা কমিটির সহ সমন্বয়ক মোহাম্মদ ওসমান গনি, সিদ্দিকুর রহমান, ইসাহাক আলী, মোহাম্মদ মনিরুল ইসলাম, মোহাম্মদ রিয়াদ হোসেন, মোহাম্মদ শরীফ খান, মোহাম্মদ তুহিন মোল্লা, মোহাম্মদ শাহেদ মাহমুদ সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সদস্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন ভুটিয়ারগাদি আলিম মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, স্বপ্নচারু একাডেমি অব ফাইন আর্টসের পরিচালক শাহিন চারুদেশ ও ইঞ্জিনিয়ার আব্দুর রহমান চৌধুরী। ভুটিয়ারগাদি আলিম মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আবু বকর সিদ্দিক বলেন, প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের দুই টাকার হাসি কর্মসূচি বিগত 8 মাস যাবৎ সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালিত হয়ে আসছে। এর দ্বারা সুবিধাবঞ্চিত, অসহায়, এতিম, দুস্থ ও শ্রমজীবী মানুষেরা নামমাত্র মূল্যে 2 টাকায় খাবার পাচ্ছে। এই সংগঠনের সার্বিক উন্নয়ন কামনা করছি। ইঞ্জিনিয়ার আব্দুর রহমান চৌধুরী বলেন, ছোট ছোট কোমলমতি শিশুদের এই মুখের হাসি এ যেন সদ্য ফোটা গোলাপের ন্যায়। হুমায়রা জারিন, BJTVNEWS।